আসসালামু আলাইকুম। পাঁচটি দুর্বল ব্যাংক একীভূত হয়ে সম্মিলিত ইসলামী ব্যাংকের কার্যক্রম ইতিমধ্যে শুরু করে দেওয়ার অংশবিশেষ হিসাবে কিন্তু কেন্দ্রীয় ব্যাংক তথা বাংলাদেশ ব্যাংক থেকে কিন্তু লেটার অফ ইন্টেন্ট পেয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। এছাড়াও আর জে এসসির ছাড়পত্র কিন্তু প্রদান করা হয়েছে। এখন গ্রাহকরা জানতে চাচ্ছেন পূর্বের চেক বই দিয়ে টাকা তুলতে পারবেন কিনা, আর তাদের যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা কি ওই গ্লোবাল ইসলামী ব্যাংকে বা ইউনিয়ন ব্যাংকে, first security ইসলামী ব্যাংকে বা সোশ্যাল ইসলামিক ব্যাংকেই থাকবে, নাকি নতুন যে ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক সেখানে স্থানান্তরিত হবে। আপনাদের বলতে চাই, আপনার এই পাঁচটি ব্যাংকে, দুর্বল ব্যাংকে, সেটা ফিক্সড ডিপোজিট থাক, মান্থলি ইনকাম স্কিম থাক, সেভিংস অ্যাকাউন্ট থাক, কারেন্ট অ্যাকাউন্ট থাক বা ডিপিএস অ্যাকাউন্ট থাক, এই অ্যাকাউন্টগুলো কিন্তু সম্মিলিত ইসলামিক ব্যাংকেই স্থানান্তরিত হচ্ছে। ভিডিওটা ইনফরমেটিভ হচ্ছে, তাই রিকোয়েস্ট করবো ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে আরও অনেক মানুষ উপকৃত হতে পারে। The business স্ট্যান্ডার্ডের সোর্স বলছে দুই লাখ টাকার নিচে আমানতকারী তাদের পুরো অর্থ তুলতে পারবেন, আর বড় অঙ্কের আমানতকারীরা কিন্তু ধাপে ধাপে সময়সূচির মাধ্যমে গ্যাজেট যখন প্রকাশ হবে সেই হিসাবে অর্থ তুলতে পারবেন। উদাহরণস্বরূপ দেখা গেল এই পাঁচটি ব্যাংকের মধ্যে কোনো একটা ব্যাংকে গ্রাহকের বিশ লক্ষ টাকা থাকলে নতুন ব্যাংক চালু হওয়ার পর সম্পূর্ণ অর্থই তার অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে। এর মধ্যে দুই লক্ষ টাকা তাৎক্ষণিকভাবে তোলা যাবে। বাকি আঠারো লক্ষ টাকার ক্ষেত্রে সরকার গ্যাজেটের মাধ্যমে উত্তোলনের সময়সূচি নির্ধারণ করবে, অর্থাৎ বাকি অর্থ এক থেকে দুই বছরের মধ্যে ধাপে ধাপে পরিশোধ করা হবে। আর এ সময়ের জন্য গ্রাহককে বাজার ভিত্তিক মুনাফা প্রদান করা হয়ে থাকবে। নাম প্রকাশ করা না সত্ত্বে একীভূত হতে যাওয়া একটি ব্যাংকের প্রশাসক কিন্তু একথাটি জানিয়েছেন টিবিএসকে, এমনটাই দেখা যাচ্ছে। তবে বাংলাদেশ ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, অনেক ক্ষেত্রে দেখা যাবে গ্রাহক টাকা তুলবেন না, বিশেষ করে তাদের আমানতের উপর সুদহার বেশি হবে এ কারণেই। তো বিসমান চেক ব্যবহার করে টাকা তোলার বিষয়ে ইউনিয়ন ব্যাংকের একজন কর্মকর্তা বলেন, গ্রাহকের আমানতের টাকা নতুন ব্যাংকের অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে, তবে আপাতত গ্রাহকরা নিজ নিজ ব্যাংকের চেকের মাধ্যমেই টাকাটা তুলতে পারবেন। এই বিষয়টা আপনাদের কনফিউশন ছিল, সেটা কিন্তু ইতিমধ্যে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। বিডি লাইভ টোয়েন্টি ফোরের সোর্স বলছে দুই লাখ টাকার বেশি আমানতকারী যারা রয়েছে বাকিদের আমানত ধাপে ধাপে ফেরত পেতে ছয় থেকে পাঁচ বছর পর্যন্ত সময় লাগতে পারে এবং সময়সীমা চূড়ান্ত করবে বাংলাদেশ ব্যাংক এবং নতুন ব্যাংকের প্রশাসন। এবং প্রাতিষ্ঠানিক আমানতকারীদের প্রায় পনেরো হাজার কোটি টাকার শেয়ারও নতুন ব্যাংকের অধীনে স্থানান্তর করা হবে। এবং এই ব্যাংকটা একদম চূড়ান্ত পর্যায়ে গিয়ে একীভূত হতে কিন্তু প্রায় এক থেকে দুই বছরের মতো সময় লাগবে। প্রাথমিকভাবে একীভূত হয়ে যাবে নভেম্বরের মধ্যে দুই হাজার পঁচিশ সালে। এর পরবর্তীতে সম্পূর্ণ কার্যক্রম রয়েছে যেগুলো অপারেশনাল বেস, এগুলো কিন্তু সম্পূর্ণ হতে সময় লাগবে। তো সেই ক্ষেত্রে এখন যে যে ব্যাংকের গ্রাহক রয়েছেন আপনার সেই ব্যাংকে যদি হচ্ছে চেকবুক থাকে, ওই ব্যাংকের চেকবুক দিয়ে ওই ব্যাংক থেকেই টাকা উত্তোলন করতে পারবেন। আর ধাপে ধাপে গিয়ে চূড়ান্ত পর্যায়ে এই পাঁচটা ব্যাংকের সাইনবোর্ড কিন্তু পরিবর্তিত হয়ে যাবে।
নতুন সাইনবোর্ড আসবে সম্মিলিত ইসলামী ব্যাংক হিসাবে এবং এটা শতভাগ রাষ্ট্রায়ত্ত ইসলামী ব্যাংক হচ্ছে।